বন্ধুরা, দুই শালিকের আজকের পর্বে দেখা যাবে ঝিলিকের মা ঝিলিককে বলে, আঁখির সঙ্গে দেবার বিয়ে হয়েছে মানে? সব নিয়ম কানুন মেনে তুই বিয়ের পিঁড়িতে বসলি, তারপরে বিয়ের পিঁড়ি থেকে আমি তোকে দেবার সঙ্গে পালিয়ে যেতে সাহায্য করলাম, এখন তুই বলছিস ওর বিয়ে হয়েছে? তখন ঝিলিক বলে, না মা, তুমি আঁখির সঙ্গে আমাকে গুলিয়ে ভুল করেছো, ওটা আঁখি ছিল। তখন আঁখি বলে, হ্যাঁ ওটা আমিই ছিলাম, আর আমারই গায়ে হলুদ হয়েছে, আর দেবা আমার গায়ে হলুদই আটকে ছিল, আর বিয়ের পিঁড়ে থেকে আমি দেবার সঙ্গে গিয়েছিলাম। তখন ঝিলিকের মা ঝিলিককে জিজ্ঞাসা করে, ওকে তুই কোথায় পেলি? তখন ঝিলিক বলে, ওকে আমি রাস্তায় পেয়েছি। এরপর সমস্ত ঘটনা খুলে বলল ওর মাকে। তখন ঝিলিকের মা মানে পুষ্প মনে মনে ভাবে, তাহলে দেবার পল্টু তো ঠিকই বলেছিল যে ওরা ছাতা বাড়িতে একজনকে দেখেছে, তার মানে আঁখিকেই দেখেছিল। এরপরে পুষ্প আঁখিকে বলে, তুমি ছাতা বাড়িতে থাকো? তখন আঁখি বলে, হ্যাঁ। আর আঁখি মিথ্যেই বলে, হ্যাঁ আমার বাবা মা ছিল না, সেই জন্য আমি পিয়ারকে আমাকে ওখানে নিয়ে এসে মানুষ করেছে। এদিকে দেখা যায় আঁখির খোঁজ নেওয়ার জন্য পিসিমণি আর রাইমা পুরো মরিয়া হয়ে ওঠে। রাইমা তো অর্ককে আলাদা ডেকে বলে, তুমি আমাকে ভালোবাসো? তখন অর্ক একটু ভেবে বলে, জানি না, মনে করতে পারছি না। তখন রাই তখন রাইমা বলে, কি বলছো? তখন অর্ক বলে, আরে তুমি এই কথাটা লাস্ট কবে বলেছিলে সেটাই মনে করতে পারছি না, মনে হয় টিয়ার জন্মের আগে। যাক ওসব কথা, তুমি বলো আসল কথা কি বলবে। তখন রাইমা বলে, আঁখি কোথায়? আর আঁখি কোথায় সেটা যদি বলতে পারো তাহলে পেয়ারকে মানে কাকামণি বলেছে অনেক টাকা দেবে। তখন অর্ক বলে, ও এই জন্য, তাহলে তো আমি আরোই বলবো না, আমি আর বরং এক কাজ করি, গৌরবকে গিয়ে বলে দেই যে আঁখির খবর দিতে পারলে কাকামণি বলেছে অনেক টাকা দেবে, তাহলে ও আরও আঁখির কথা কাউকে বলবে না। তখন রাইমা মনে মনে বলে, বলবে না তো আমি ঠিক আঁখির খবর জোগাড় করে ফেলবো। এদিকে পিসিমণিও গার্গীকে জিজ্ঞাসা করে। তখন গার্গী বলে, আমি জানি না। তখন পিসিমণি বলে, বল, তুই যদি বলতে পারিস তাহলে আমাদের হাতে কড়কড়ে টাকা আসবে। তখন গার্গী বলে, তাহলে তো জানলে আমি আরোই বলবো না। এদিকে দেখা যায় পিয়ারকে বাড়িতে আসে। অন্যদিকে গৌরবের জেঠু গৌরবকে বলে, আরে বল না আঁকি কোথায়, আমাদেরও তো বয়স হয়, আমি জানি তুই হয়তো সেফ জায়গায় রেখে এসেছিস। তখন গৌরব বলে, তোমরা পুজো করছো করো না, ও ঠিকই আছে, ভালো জায়গায়ই আছে। তখন পিয়ারকে বলে, বাড়ি এসে নাটক করে, বলে বাড়ির বউ বাড়িতে নেই, এদিকে কারোর হুঁশ নেই, বাইরে বেরিয়ে নিরুদ্দেশ হয়ে গেল, ও কোথায় আছে প্রত্যেককে জিজ্ঞাসা করে। তখন প্রত্যেকে বলে, আমরা তো জানি না, গৌরব জানে। তখন গৌরব বলে, হঠাৎ তোমার ছেলের বউয়ের প্রতি এত দরদ? তখন পিয়ারকে বলে, আমি ওকে ছোট থেকে মানুষ করেছি বাড়িতে, আমার তো একটা দায় আছে, ও তোমার বউ হতে পারে, আমার তো দায় আছে। তখন গৌরব বলে, ও আমার বউ, আমি ঠিক ভেবে নেবো। তখন পিয়ারকে বলে, আমি ঠিক ওকে খুঁজে বার করবো বলে চলে যায়। এদিকে দেখা যায় বস্তিতে ঝিলিকের মা এবার হঠাৎ ঝিলিকের মাথার দিকে চোখ যায় আর বলে, তোর সিঁথিতে সিঁদুর কেন, তোর কি বিয়ে হয়ে গেছে? তখন ঝিলিক কি বলবে আর ভেবে পায় না। গৌরবের কথাগুলো মনে করে ভাবতে থাকে আর ভাবে এ বিয়ের তাহলে তো কোনো অস্তিত্ব নেই বলে সিঁদুরটা মুছতে যায়। তখন আঁখি আটকায়। তখন ঝিলিকের মা বলে, কার সঙ্গে বিয়ে হয়েছে তোর? দেবা পিছন থেকে আসে, এসে বলে ছাতা বাড়ির ছেলে গৌরব কাঞ্জিলালের সাথে। এরপর সমস্ত সত্যিটা জেনে যায় ঝিলিকের মা। বন্ধুরা, পরবর্তী পর্বটি দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।